এই ফকিন্নির বাচ্চা, তুই আমার বাপের কোট ফিনচস কে, শার্ট ফিনচস কে? হ্যাঁ, এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কত বড় সাহস আমার বাপের অফিসের ব্যাগ দিছস তুই?
এই বেয়াদবের মতো ব্যবহার করছ কেন? হ্যাঁ, এই চুপ থাক।
এই আম্মু কি হইছে, তুমি আর কেন?
তোমার মা আমার পোলারে লয়া, আমার দুধ আর শিশুটারে লইয়া তোমার মা বিছানার ভিতর গেছে, সারা রাত ছিল, হবাই বেড়াইছে। বুড়া বেটিরে যায় বিয়া করে লইছে, আমার সময় না বেডি।
যাও ওখান থেকে।
তোমার সমস্যা কি?
এই তোমার মায়েরা যে কইলো এগুলো কি সত্যি?
হ্যাঁ সত্যি। অন কি হয়েছে?
সব বলে তোমার মায়ের নামে?
হ্যাঁ আমার নামে। তো কি হয়েছে?
তাহলে আমি তোমার দিয়ে কি করবো? আমি কলা চশমু?
তো বিয়ে করছত কা? আমি কি করছি? আমার বিয়ে কর,
তোমার এই টাকা পয়সা, তোমার বাড়ি ঘর, ধন সম্পত্তি, অফিস, কোম্পানি এগুলো দেখে তো আমি তোমার বিয়ে করছি।
লবে বিয়ে করছত? কে আসলে এখন আবার? ফকিনি জালো বাসি না।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
কে আপনারা? এই দাঁড়ান এখানে দাঁড়ান। কে আপনারা?
ম্যাডাম ওই যে আপনার ভাই আছে না, আমাদের বলছে আপনার বাসা বলে লোক লাগবো, গ্রামের থেকে আমগো আনছে কাম করার লেগা।
ও আচ্ছা, আমার ভাই পাঠাইছে। আচ্ছা আসেন, ভিতরে আসেন।
এটা লাগা। ম্যাডাম কি কি কাজ করা লাগবে আপনি কয়ে দেন। আমার পোলা, এটা আমার পোলা বুঝছেন, সব কাজ করব।
হ্যাঁ এটা তোমার ছেলে হয়? কিন্তু আমার জানি কেমন লাগে, এত বড় ছেলে।
হ্যাঁ ম্যাডাম।
না না, তোমাদেরকে কাজে রাখা যাবে না।
না ম্যাডাম আমার পোলারে না আপনি বাজারে বাজারে ফাটায়েন, আবার আমার পোলা না সব কাজেই জানে।
তোমার কাজে রাখবো কিন্তু তোমার পোলারে আমি আমার বাসায় রাখবো না, কাজও রাখবো না।
ম্যাডাম আমার বেতন দেন, আমার পোলার বেতন দেওয়া লাগতো না, আমার পোলা ফেটে ব্যথা, আপনি যা কইবেন তাই কাজ করে দিব না।
এত বড় পোলারে না না, কাজে রাখা ঠিক হবে না।
বয়স বেশি না ম্যাডাম, লম্বা হয়ে গেছে বাপের মতন।
না তুমি যাই বলো, এই ছেলেরা আমার বাড়িতে রাখা যাবে না। কিন্তু আমার দুটো মেয়ে আছে, সেই কারণে আমি ওকে আমার বাড়িতে রাখবো না।
ম্যাডাম আমি তো আছি, আমি দেখে রাখবো আমার পোলারে।
শোনো, এখনকার ছেলেদের চরিত্র ভালো না, বিশেষ করাও ভালো না।
আরে ম্যাডাম আপনি কি কইতেছেন, আমার ছেলের মতন সহজ সরল ছেলে আর কোনো জায়গায় পাইতেন না। দেশে বড় বড় হয়েছে বুঝছেন, দেশে
এই ছেলে, তোমার নাম কি?
জাফর।
পড়ালেখা করছো কোন পর্যন্ত?
জি ম্যাডাম। ইন্টার পর্যন্ত পড়ছি ম্যাডাম।
তাহলে কোনো চাকরি বাকরি করতে পারো না?
চাকরি বাকরির জন্য গেছি ম্যাডাম, কোনো চাকরিতে নেয় না সহজে,
ঘুষ চায় ম্যাডাম, এই লেগে পারি না তো আমরা ঘুষ দিতে, বুঝেন না গরিব মানুষ।
ঘুষ চায়, আবার পরিচিত খালা খালু লাগে, মামা লাগে, পরিচিত লোক লাগে।
হয়েছে, চুপ থাক। তবে আমি একটা চাকরি দিব, করতে পারবি?
ম্যাডাম আপনার যেটা কইবেন, যা কাজ দেবেন ওইটাই করুন।
পারবি তো? বেতন কিন্তু তিন হাজার পাবি।
জি ম্যাডাম।
আলহামদুলিল্লাহ তিন হাজার টাকাই হইব ম্যাডাম, আর বেশি লাগতো না।
পারবি তো?
পারবো ম্যাডাম,
আর যদি উনিশ বিশ হয় না তাহলে তো বুঝেছে কি হবে তোর।
পারবো।
কথাটা যেন মনে থাকে।
জি জি
পারবো ম্যাডাম, আমার পোলা পারবো।
তুই কইছিস না তোর পোলা পারবো, যদি না পারে তখন কি হবে?
হ্যাঁ পারবো, আমার গ্যারান্টি আছে।
আর তুই তো কাজ করবি ভালো কথা, তুই কি আগে কোনো কাজ করছ কোনো বাসায়?
আমি তো ছোটোতেই কাজ করি ম্যাডাম, কাজ করতে পারবো না মানে? আর সব বাসা কাম করা আমার হয়ে গেছে গা।
আবার চুরির অভ্যাস নাই তো?
C C C C C C C, নাউজুবিল্লা নাউজুবিল্লা, এটা কি কন ম্যাডাম?
আবার দেখিস কিন্তু আমার বাসায় আগে যে কাজ করতো সে আমার ত্রিশ লাখ টাকা সামান চুরি করে লই গেছে গা।
হাই হাই, কি কন ম্যাডাম, তিরিশ লাখ টাকা লয়ে গেছে গা আপনার? হাই হাই, আমার আবার এইসব স্বভাব নাই বুঝছেন, গ্রামের ভিতর চুরি টুরি করলে আমার দেখলে আমার আটশো মানে কাফে, আবার চুরি করমু তোরও কি কন যে।
হ্যাঁ শোন, সবাই এরকম বলে আগে কাজের আগে সবাই এরকম বড় বড় লিকসার দেয়, পরে কিন্তু চুরি করে জাগা।
না ম্যাডাম, আমি জীবনে চুরি করতাম না, এটা বিশ্বাস রাখেন।
যদি আমার চোখে যদি কোনোদিন দেখি কোনো রকমের কোনো বাজে কিছু, তবে বুঝোস কি হবে।
আচ্ছা ঠিক আছে,
আর শোন, আমি এ বাসায় একা না, আমার দুটা মেয়ে আছে। আমি কিন্তু তোদেরকে এ বাসায় রাখছি আমার দুটা মেয়ের কারণে। ওদের কখন কি লাগে না লাগে এগুলো দেখাশোনা করবি।
আচ্ছা
আমি তোর সাথে পরিচয় করে দিচ্ছি।
আচ্ছা।
এই রুনা, আকলিমা, এদিকে আয় তো একটু,
কি হয়েছে আম্মু?
আসসালামু আলাইকুম।
এদিকে আয়।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই যে ওনারা দেখছ না, আমাদের বাসায় নতুন কাজের লোক, তোদের সাথে পরিচয় করে দিতেছি। আমি অফিসে গেলে উনি তো সবসময় তোমাদের দেখাশোনা করবে, কখন কি লাগে না লাগে বলবে।
ঠিক আছে।
ও
এটা কে?
ওনার ছেলে।
আম্মা ছেলেটা রাখছো কেন? হ্যাঁ হ্যাঁ মা আছে ঠিক আছে, তুমি ছেলেটা রাখছো কেন? ছেলেটার বিদায় করে দাও।
আমার ছেলে দিয়ে কি করবা, বিদায় করে দাও।
আর শোন, ছেলে লাগবে, ওরা রাখছি, আমার অফিসে আসবে যাবে, আমার সাথে আমার খেয়াল টেয়াল রাখবে, এ কারণে রাখছি। বেতন মাত্র মাসে তিন হাজার দিব, ভালো হয়েছে না?
না আম্মু, আমার বিষয়টা ভালো লাগলো না।
এই যা, তোরা ভিতরে যা।
আয়।
শুনেন, ওইটা কিন্তু আপনাদের রুম, ওই রুম থেকে আবার দেখা যায় আমাদের দুই বোনের রুমের ভিতর ঢুকে যায় না। আপনার ছেলেটা সাবধানে রাখেন যান।
জীবনও ঢুকতো না ম্যাডাম। হে
ম্যাডাম এটা কি
ওই যে শুরু হয়ে গেছে,
পুরো আসছিল ম্যাডাম?
শুরু হয়েছে।
আয়।
আচ্ছা দেখি।
পারমিশন ছাড়া কোনো কিছুতে হাত দিবেন না।
আচ্ছা।
জি ম্যাডাম।
এই দেখ, তোর তো আমার জিনিস, ছেলেটা তো খুব বিশ্বাস করা যায়।
হুম, তোমার তোমার স্বর্ণের জিনিস তুমি কি একটু সাবধানে রাখতে পারো না?
কি বলস?
তুমিও আসো,
হয়তো বে হয়তো বে আছে পড়ে গেছে কোন দিকে,
এখন আমরা সামনে দিকে দিয়া গেছে, নাহলে রাইখা দিত।
না বিশ্বাস করা যায়। আচ্ছা আয় ভিতরে আয়।
তুমি তো অল্পতেই গোলা যাও, তুমি যাও, আমরা দুই বোনের কাজ আছে। আম্মা এসে পড়ছো?
কি সমস্যা, গেট খুলতে এত এত দেরি হয় কেন?
হ্যাঁ,
এটা তোমার কিরকম আচরণ? তুমি তো কখনো আমাদের সাথে এরকম উঁচু গলায় কথা বলো নাই।
কিরকম আচরণ বুঝো না? হ্যাঁ, এখনো কি পিঠের খাও?
তুমি কি আমাদের আম্মু? আমার আম্মু তো এরকম ব্যবহার করে নাই আমাদের সাথে কোনোদিনও।
তোমার কি অফিসে কিছু হইছে আম্মু?
আমার মনে হয় অফিসের মিটিংয়ে কোনো ঝামেলা হয়েছে, ঠিক না আম্মু?
চুপ থাক, আজ যা আমার জন্য নাস্তা নিয়ে আয়। এই তুমি আসো, রুমে আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা কে?
তুই চিনিস না রে এই কাজের বেটির পোলাটা?
আল্লাহ রে, কি বলো সাপু?
কিরে তুই আমার আব্বুর কোট টোট পরছিস কেন?
The look change.
Don't touch me.
Oh my god.
আম্মু তোমার সাথে সাথে এই মূর্খ সর্খ রাইখা তুমি নিজেও মনে হয় মূর্খ হয়ে গেছো, বুঝতে পারছো?
এই শোন, মূর্খ বলিস কেন? হ্যাঁ, ও শিক্ষিত একটা ছেলে, আর আজকের পর থেকে ওর সাথে তোরা ভালো ব্যবহার করবি, খারাপ আচরণ করতে পারবি না।
কি রে, ওরে না কাজের লেগে আনছিলাম গো বাসায়।
তুই জানোস না? নতুন করে তোর বলতে হবে।
সর্বনাশ।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমার বাপের কোট ফিনচস কে, শার্ট ফিনচস কে? হ্যাঁ এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কত বড় সাহস আমার বাপের অফিসের ব্যাগ দিছিস তুই?
এই ব্যবহার মতো ব্যবহার করিস কেন? হ্যাঁ, এই চুপ থাক, কার সাথে কার খারাপ ব্যবহার করস?
এই আম্মু কি হইছে, তুমি আর কেন?
হ্যাঁ, তোদেরকে না বলছি ভালো ব্যবহার করার জন্য?
তুমি কার জন্য কারে মারতেছো?
ও তোমার কি হয় মা? ও তো একটা কাজের ছেলে,
দেহে এই
দূরে দাঁড়িয়ে কথা বল।
তুমি ওর জন্য আমার মারলা?
তা কি করবো?
তুমি কোনোদিনও আমাদের গায়ে হাত দাও না, তুমি সামান্য একটা কাজের ছেলের জন্য আমাদের গায়ে হাত দিলা?
শোন, মানুষকে সম্মান করতে শিখ।
ও তো ও কি যে ওকে সম্মান করতে হবে বলো?
ওরে সম্মান করুন।
ও কি হয় সেটা তোরা জানা লাগবে না।
তুমি আমার বাবার জিনিস ওর গায়ে কেন পড়াইছো মা?
আমার ইচ্ছা আছে আমি পড়াইছি, যা আমার জন্য নাস্তা নিয়ে আবি। এই আসো, তুমি রুমে আসো।
এই বাড়াই সোজা
এই
আমার তুমি কি বলতেছো? ও তোমার রুমে যাবে কেন?
যাবে, আমি বলছি তাই যাবে।
ও কাজের ছেলে হয়ে তোমার রুমে কেন যাবে?
আমি বলছি না, আমি যাই বলবো তাই হবে। আসো তুমি আসো।
তাবিজ টাবিজ করছে নি?
কথা ক্লিয়ার?
এই আর তোদেরকে কি বলছি, যা নাস্তা নিয়ে আয়, যা এদিকে যা।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার আম্মুরে কি করছস সত্যি করে বলতো? হ্যাঁ
এই আসো তুমি রুমে আসো।
এত কথা বলার মতো।
এই যাও রুমে যাও।
তাবিজ করছে।
আরে যা নাস্তা নিয়ে আয়, রুমে নাস্তা নিয়ে আসবি।
পারবো না, কোনো নাস্তা আনতে পারবো না।
তোদের নাস্তা না আনস না, গাড়টা ধরে বাড়ি থেকে বের করে দিব।
শোনো আম্মু, আমার আব্বু আমাদের দুই বোনকে লেখা দিয়ে গেছে কিন্তু বাড়ি, ঠিক আছে? বাড়িটা কিন্তু তোমার না।
সেটা আমি বুঝবো, তোদের নামে না আমার নামে, সেটা আমি খুব ভালো করেই জানি।
আচ্ছা দেখা যাবে, যাও।
নাস্তা নিয়ে আসবি, ডাক দেন না দেন লাগে।
কি রে, দরজা লাগাই দিল, কাহিনী কি চলতেছে?
দরজাগুলো
এই শোনো, আমার মেয়ের কথাই মনে কষ্ট নিও না, বাপ নাই তো এই কারণে আমাকে অনেক ভালোবাসে তো এই কারণে এরকম ব্যবহার করলো, মানে কিছু নিও না।
আমি কিছু মনে নেই।
উফ, আর শোনো, তোমার আমি প্রথম যেদিন দেখছি ওদিন থেকে তোমার আমার অনেক ভালো লাগছে।
তাই?
হ্যাঁ, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি, আমার দুইটা মেয়ে আছে, তোমার মা ছিল, এ কারণে আমি বলতে পারিনি, বুঝছো? আর শোনো, আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি। এই শোনো, আমাদের যে বিয়ে হয়েছে কেউ যেন না জানে, তোমার মাও যেন না জানে,
ঠিক আছে, কিন্তু একদিন না একদিন তো জানাজানি হবেই, তখন কিভাবে তুমি এটা দামাচাপা দিবা বা কিভাবে এটা তুমি মেনটেন করবা?
সেটা আমি দেখবো, সেটা নিয়ে তো টেনশন করা লাগবো না।
শোনো, আমারও না তোমার খুব ভালো লাগে, তোমার চেহারার মধ্যে না অনেক মায়া, হুম, আর তোমার হাসিটা আমার খুব ভালো লাগে।
তাই? এই শোনো, আমার না চোখে একটু সমস্যা আছে, তবে তুমি চিন্তা করিও না। চোখের সমস্যা তো কী হয়েছে, আমার মনে যে চোখ আছে না, ওই চোখ দিয়ে তোমার আমি সবসময় দেখবো, তোমার অনেক ভালোবাসবো।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বুঝছো? তুমি পাশে থাকলে আমার আর কোনো টেনশন নেই, তোমারও কোনো টেনশন নেই, বুঝছো?
উহ, ব্যাগটা একটু রাখি, শোনো না একটু রেস্ট করি।
চলো।
বুঝলাম না কিছু এখন আমার। কি রে, তুই ম্যাডামের ঘরে কি করস?
কি খুঁজো?
আ
কি আ
তুই ম্যাডামের ঘরে কি করস?
কি করি মানে? কাজ করো না?
কিছু তো আমি বুঝতেছি না, কি ব্যাপার স্যাপার তোর?
এত কিছু বোঝার লাগতো না, এত বুঝে লাভ কি?
আর তুই কি কইছস? তোমার তুমি কোন যাইব না কি?
তুই কিরকম আজকে থেকে?
আমি তোর মা।
দেখতে কি হয়েছে? বুঝলে ভুলে যা সব, বাসার কাজ কাম সব করবি আজকে থেকে।
আমার তুই কোন কবি
এই বাড়ির বড় স্যার আমি।
কি?
হ্যাঁ।
তোর কি মাথা মুতা গেছে ফকিন্নির পোলা?
এই সাবধান,
এই কি হইছে এই জায়গায়?
ম্যাডাম কি কয় ও?
তুমি কিছু কও না।
কি কইছে?
আল্লাহ, তুই তুমি তুমি করে কাজকে
এই বুয়া, তোমার কোনো কাজ আছে? যাও কাজ করো।
এই খালা কি হইছে?
কমু
কি
কি কমু? তোমার কি বলছি, যাও কাজ করো।
কি করবা? কাজ করো গা, বেশি বুঝো না।
কমু হন আর মায়ের কাছে। তোমার মা আমার পোলারে লয়া, আমার দুধ আর শিশুটারে লইয়া তোমার মা বিছানার ভিতর গেছে, সারা রাত ছিল, হবাই বেড়াইছে।
হ্যাঁ কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
আম্মা সত্যি কথা? দাঁড়া আমি কইতাছি, দাঁড়া, সত্যি কথা নি?
হ্যাঁ সত্যি কথা, আজকে থেকে তোর বাপ।
কি কয় গো আল্লাহ গো, আমার পোলাটা খাই লাইছে। এই মহিলা,
এই খালা চিল্লায় না, কি হয়েছে?
আমগো মা তো মা নাই,
কি হয়েছে বল আমার একটু।
বিয়ে করছে ফকিন্নির পুতেরে।
ছি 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 ছি,
আমার পোলাটারে খাইয়া লাইছে এই বেটিটা।
তোমার ছেলে কি ফিটার খায়? দেখছে টাকা পয়সা আছে এই মহিলার, তুমি তো নিয়ে আইছো এই তোমার ছেলের এই বাসায় নিয়ে আসছো কিসের জন্য?
এই লোভে।
আমার পোলা ছোট মানুষ। আয়
এই
এই দূরে যাও, হাত হাত ধরবে না।
ওরে বাবা রে বাবা, তোমার মনে এই ছিল দুইটা যুবতী মেয়ে থাকতে তাদের বিয়ে দিবা কি? তোমারই স্বামী তো হয় না নাকি?
বাবা, আমরা
না হয় না।
চুপ।
এই বেটে নষ্টের গোড়া, পুতরা যখন লয়ে এসেছিস তখন জানোস নাই যে পুতেই স্বভাবে
তুমি কিছু জানো না?
আমি কিচ্ছু জানি না ম্যাডাম, আমি কিচ্ছু জানি না।
কিচ্ছু জানো না? জানো না তো তোমার আর তোমার ছেলেরা দুজনে ফিটার কিনে দেওয়া উচিত, বুঝতে পারছো?
আপনার মা
এই মহিলা, তুই কিছু জানোস না? তোর ছেলের তো তুই শিখাই নিয়ে আইসোস যে ম্যাডাম আছে তার স্বামী নাইকা, দুইটা মেয়ে আছে, সে যদি ম্যাডামরে বিয়ে করতে পারোস টাকা পয়সা হাতায় নিতে পারবি।
প্ল্যান করে আনছো।
এটা তো বুদ্ধি শিখাই নিয়ে এসোস তুই। মহিলা, আমি জানি না কিছু।
তুমি তো জানো না বাড়ি আমাদের নামে লাভ হবে না।
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস হলে কি করা?
আমার পোলারে মাইরেন না, আমরা যাইতেছি গা।
এই
এই বুয়ার বাচ্চা, যা কাজ কর, যা।
বাবা আমরা আমরা দেশে যাই গা, চল।
এই দেশে যাবো না, যা কাজ কর তুই।
যেই লোভে বিয়া করছো না কোনো ফায়দা হইল না।
এই তুমি কিছু বলো না, তোমার মেয়ের আমার গায়ে হাত তুলতেছে।
এই
এই তোদের এখানে কোনো কাজ আছে?
একদম কথা বলো না, তোমার মুখ আছে কথা বলার, লজ্জা করে না তোমার কথা বলতে? হ্যাঁ, দুইটা যুবতী মেয়ে থাকতে তুমি বিয়ে করছো পরপুরুষে, তোমার লজ্জা করে না?
ঠিকই কইছেন,
কেমন মহিলা তুমি, কেমন মা তুমি?
এই চুপ থাক, কিসের লজ্জা? হ্যাঁ এই যা।
এই আর মারবা না, আজকে থেকে তুমি আমাকে মামা।
তুমি যদি আমার মা না হইতা তোমার আমি ঠাস ঠাস করে দুই গলা দুই করে চটকানে মারতাম।
ঠিকই কইছেন ম্যাডাম।
এই
মা কইস না, সমস্যা কি?
তোমাকে মা বলতে তো ঘৃণাই লাগতেছে, মা বলবো না এখন। না মা, মা যদি না বলি মানুষ বলবে মার সাথে কি হয়েছে, কেন মা বলো না? তুমি তো আরে ফকিন্নির বাচ্চা, কি কোন লোভে বিয়ে করছো?
আমার পোলার কোনো দোষ নাই।
একদম কথা বলবেন না, একদম কথা বলবেন না, বলে দিলাম। এই ফকিন্নির বাচ্চা, কি লোভে বিয়ে করছোস? টাকা পয়সার লোভে? কোনো ফায়দা নাই।
কোনো টাকা পয়সার লোভে বিয়ে করিনি।
একদম কথা, আবার কথা বলতেছিস লজ্জা করে না?
এই
আবার কথা বলতেছিস লজ্জা করে না? লজ্জা করে না কথা বলতে?
এই রুনা, এই চুপ থাক, তোরা তোমার স্বামী দিছে।
এই আমি কথা বলি শোনো, যখন নাকি তোমার বাবা মারা গেছে, তোমাদের ছোট ছোট রেখে বিয়ে করে মারা গেছে।
হাত নামায় কথা বল। ছোট ছোট রেখে বিয়ে করছে, তারপর আমার বাবা তোর কি কবর তোর উঠতে বলে বলছে আমার বউকে তুমি বিয়ে করো।
তোমাদেরকে শোনো, তোমাদেরকে লালন পালন করার জন্য তোমার মা আর একটা বিয়ে করে নাই। তোমার মা একা থাকছে বছরের পর বছর।
এই চুপ, তোর কাছে আমার জ্ঞান নিতে হবে না, বুঝতে পারছো ছোট লোকের বাচ্চা?
এখন তোমরা বড় হইছো, এখন তোমার মার মনে হইছে যে তার একজন জীবন জীবন সঙ্গী দরকার।
আমার মার মনে হয় নাই তো, সাথে তোরও মনে হয়েছে। আমার মার মনে হয় নাই, সাথে তোর মনে হয়েছে।
আমার মনে হয়েছে ভালো হইছে।
এই মহিলা কথা বলবি না, কথা বলতেছিস না, কথা বলতে দে। তোর কি মনে হয়েছে এই মহিলার বিয়ে করলে অনেক টাকা পয়সা আছে, এই যে পাঁচতলা বিল্ডিংটা এই মহিলার নামে মনে হয়? না, এই যে দুই বোন দেখতেছিস না, এই দুই বোনের নামে আমার বাবা অনেক আগে লিখে দিয়ে গেছে। এই মহিলার না কিছুই নাই, বুঝছস? এই মহিলা উপৎকালে উপরটা, এই চিৎকালে চারটা, ঠিক আছে? বুঝতে পারছস? এই মহিলার কিছুই নাই।
পয়সা তো লিখে দেওয়া হয়েছে, যদি লিখে দেওয়া হয় তাহলে যা।
এগুলো লেকচার না, যা সত্যি তা ওরা শুনাইলাম। কেন তো এই লোভই তোমাকে বিয়ে করছে, এগুলো তো আমি জানি, বুঝতে পারছো? আমি তো তোমারই মেয়ে, তোমার মেয়ে না, তুমি কোন ঘাটে যাও এটা তো আমার জানা আছে, তো ও কোন ঘাটে তোমার বিয়ে করছে এটা আমার বোঝা আছে না?
বেশি লিখসা দিবি তো খবর আছে। এই চলো রুমে চলো।
সে একটা ছেলের বয়সী লোকের বিয়ে করে বসে রয়েছে।
ওই কি বলতেছে,
সে
ওই কি বলতেছে এগুলো সত্যি?
কি বয়রা কারো শুনো না
তোমার তো বলে কিছুই নেই, তো তোমার বুড়া বিটির আমি বিয়ে করে আমার লাভ কি তোমার লোকের সংসার করে?
তো নাই, আমার সমস্যা কি? তো বিয়ে করছ কার? তোর কি আমি কইছি আমার বিয়ে কর?
কাজ কলাটা পাইও আর খাইও। চল।
মার বয়সী একটা করছো না, খাও।
হ্যাঁ।
রাখো, এই কাজটা করলি কে? আরে বান্দির ফুট, হ্যাঁ একটা মাইয়ার বিয়া করলেও তো হইতো, বুড়া বেটিরে যায় বিয়া করে লইছিস, আমার সময় না বেডি।
যাও ওখান থেকে।
তোমার সমস্যা কি?
এই তোমার মায়েরা যে কইলো এগুলো কি সত্যি?
হ্যাঁ সত্যি। অন কি হয়েছে?
সব বলে তোমার মায়ের নামে?
হ্যাঁ আমার নামে। তো কি হয়েছে?
তাহলে আমি তোমার দিয়ে কি করবো? আমি কলা চশমু?
তো বিয়ে করছ কা? আমি কি কইছি আমার বিয়ে কর?
তোমার ওই টাকা পয়সা, তোমার বাড়ি ঘর, ধন সম্পত্তি, অফিস, কোম্পানি এগুলো দেখে তো আমি তোমার বিয়ে করছি।
লবে বিয়ে করছ না?
তাহলে
ভালো করছে আমার মেয়েরা। এক হিসাবে তোর পরীক্ষা করা হয়েছে, তুই কেমন।
হুম, পরীক্ষা করে হইছে বুড়া বুড়ি পরীক্ষা।
এ বুবাইল বাচ্চা ভিতরে যা, নাহলে বাইরে বাইর করে দিমু।
এ চলো আম্মা জায়গা, আম্মু তোমার বাড়িতে থাকার তো আমার কোনো প্রয়োজন নেই, চলো চলো।
যা যা, তুই কি থাকবি আমি বাইর করে দিমু, যা। এই যা যা।
এই আম্মা
এই ছেলে একটা মাইয়ারে বিয়া করতে তাও কটা টিয়া পয়সা লয়ে আমরা যাই।
আরে বাবা রে আইছে শালা ফিরিতে আমার ইজ্জত নষ্ট করছে।
চলো, লাগতো না, লাগতো না, লাগতো না।
মেয়েরা কিন্তু ঠিক কথাই বলছে, তাই দেখি মেয়েদের রাখতে বাগাইতে পারে কিনা।